আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ঈদের দিনে মহেশতলা মেলা উপলক্ষে উদ্বোধন করলেন পরিবহন মন্ত্রী দিলীপ মন্ডল। দক্ষিণ 24 পরগনার মহেশতলা চট্টায় সম্প্রতি উৎসব eid মেলার ষষ্ঠ বর্ষে উদ্বোধন করলেন বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক তথা পরিবহন মন্ত্রী দিলীপ মন্ডল। উপস্থিত ছিলেন ঠাকুরপুকুর ব্লকের সভাপতি সিদ্ধা মণ্ডল, বিপ্লব মণ্ডল, চট্টগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছবি সুপাই সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সম্প্রতি মেলা শুরু হতে ছোট থেকে বড় উচ্চ করল এবং কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে দেখছেন পুলিশ প্রশাসন। এই মেলায় ছিল হিন্দু মুসলমানদের উপচে পড়া ভিড়। আজকের দিনে মুসলমানরা খুশির ঈদে গা ভাসিয়ে দিলেন।
তো 30 দিন roja করার মধ্য দিয়ে আসে চাঁদ রাত, তারপরে আসে খুশির eid, eid উল ফিতর। এটা সবার কাছে খুশি এবং সবার কাছে আনন্দের দিন এই কারণে যে 30 দিন ধরে তারা যে কঠিন ব্রতর মধ্য দিয়ে নিজেদের ত্যাগ, সংযম, তিতিক্ষা এবং কৃচ্ছ সাধনের মধ্য দিয়েই নিজেদেরকে তৈরি করেন এবং আল্লাহ সেটাকে কবুল করেন। এই কবুল করার মধ্যে দিয়ে যে আনন্দ, সেই আনন্দটাই হলোই এই eid উল ফিতর, অর্থাৎ খুশির eid. আমি আশা করব সারা বিশ্বের যে 190 কোটির মুসলিম প্রাণ মানুষ আছে, ধর্মপ্রাণ মানুষ, তারা এই খুশির ঈদে সবাই আনন্দ করছেন এবং এটার মধ্যে দিয়ে আমাদের মধ্যে শান্তি, আমাদের মধ্যে মৈত্রী, সৌহার্দ্য, ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে। এবং এই যে 30টা দিন তিনটে ভাগে, যেটুকু আমি জেনেছি যে একদিকে দয়া, ক্ষমা এবং দান, এই যে মানুষের মধ্যে যে একটা মানুষ, আমরা মানুষের মধ্যে মনুষ্যত্ব, মানবিকতা, মানবতার জায়গা থেকে আমরা প্রত্যেকেই নিজের কর্ম করি এবং সেবার মধ্য দিয়ে যে যার ধর্ম সে তার পালন করেন, এই ঈশ্বর আমাদেরকে সেই সেবাটাকে গ্রহণ করেন এবং আশীর্বাদ করেন। যারা মানুষের জন্য কাজ করেন, ঈশ্বর তাদের জন্যই ভাবেন। আমরা আশা করব আমাদের যে বাংলার পরম্পরায় আছে, বাংলার যে ঐতিহ্য আছে, বাংলার যে কৃষ্টি আছে, সেটাকে বজায় রেখে আমাদের মধ্যে সম্প্রীতি, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং আমাদের মধ্যে যেটার মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি যে ধর্ম যার যার, উৎসব হবে সবার, এই উৎসবে সবাই সামিল হবেন। আমাদের মধ্যে যে ভেদাভেদের একটা চক্রান্ত চলছে, সেটাকে যত আমরা কাছে আসতে পারবো, যত আমরা আন্তরিক হতে পারবো, যত আমাদের মধ্যে বিশ্বাস, আস্থা, ভরসার জায়গাটা তৈরি হবে, তত এই ধর্মের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা আমাদের এই চক্রান্তকে ব্যর্থ করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মহেশতলা থেকে তপন কুমার দাসের রিপোর্ট, News kolkata।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital। 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।